चेयर्स नाम है कंपनी का। और हमारा बेसिक व्हीलचेयर किस लिए काम आता है मैं बोल देता हूँ। जो ओल्डर बिल्डिंग में लिफ्ट्स वगैरह नहीं रहता है, जहाँ पे ओल्डर लोग चढ़ नहीं सकते, उतर नहीं सकते, उसके लिए हमारा व्हीलचेयर काम आता है। स्टेयर क्लाइंबर कहते हैं उसको हम लोग। व्हीलचेयर के पीछे एक अटैच किया हुआ चेयर है जिस पे हम किसी को भी सीढ़ियों से उतार सकते हैं और चढ़ा भी सकते हैं। ऊपर एक बटन दिया गया है, पीसीबी कहते हैं उसको। उसको अप बटन है, डाउन बटन है। आप ऊपर जाएगी ऊपर जाएगी चेयर, डाउन बटन से नीचे आएगी चेयर। तो वही है हमारा सीढ़ी व्हीलचेयर। हमारा एक छोटा सा मतलब है, उसका वन लाख में आ जाता है चेयर। तो आपको अगर कुछ रहेगा तो आप बता सकते हैं।
क्या आप
घर पे भी यूज़ कर सकते हैं। हमारा अलग मॉडल आता है, जॉयस्टिक जैसे आ जाता है। तो अगर कभी कोई पेशेंट कभी खड़ा नहीं हो सकता, उसके लिए हमने जॉयस्टिक का चेयर दिया है, जो अपने आप घूम सकता है, घर में, गार्डन में, कहाँ पे भी घूम सकता है। और हमारा स्टेयर क्लाइंबर है, उसके लिए भी घूम हो सकता है। अगर जॉयस्टिक वाले चेयर को अगर नीचे जाना है तो वो पार्ट अटैच होके चेयर नीचे भी जा सकता है। जी, हमारा कोलकाता में ऑफिस है, कस्बा में। और हमारा एक्चुअल हेड ऑफिस मुंबई में है, वडाला में। वहाँ पे ही हमारा मैन्युफैक्चर भी होता है और फैक्ट्री भी वहीं पे है, मुंबई वडाला में, वेयर हाउस में।
आपका नाम और परिचय?
मेरा नाम जमशेद दलाल है और वही मैं ही हूँ, जमशेद दलाल।
মেডিকেল দু হাজার পঁচিশ এনারা ভারতবর্ষের বেশ কিছু যে শহরগুলি হচ্ছে ইম্পর্টেন্ট শহর হেলথ হিসেবে, যেমন হায়দ্রাবাদ, দিল্লি, চেন্নাই, এই শহরগুলিতে ওনারা এক্সিবিশন করেন। এই ব্র্যান্ডটার নামই কাফি। আপনারা একটু হয়তো সংবাদ জগতে রয়েছেন, দেখুন কোনো প্রচার নেই, তথাপি আপনারা দেখলেন তো যে একটা স্টল মানে আর ধরার জায়গা নেই। পাঁচ সাত দিন আগে যখন আমাকে বলা হলো এটা উদ্বোধন, সঞ্জয়বাবু বললেন যে আপনি করবেন, আমি একটু বিস্মিত হয়েছিলাম। তারপরে উনি বললেন যে সম্ভবত ওনাদের এআই টেকনোলজি আছে, তার মধ্যে থেকে বুঝেছে যে আমাদের দিয়ে করানো যেতে পারে। সেই সময় আমাকে বেশ কিছু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি বলেছিল এখানে স্টল করবো, ওরা জানে না, পরবর্তীকালে জেনেছে। স্টল দেওয়ার মতো জায়গা হয়নি। আমরা দায়িত্ব কিছুটা পালন করেছি, বিশেষ করে সঞ্জয়বাবুর জন্যই। অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোম এবং হসপিটাল যে অ্যাসোসিয়েশন, যেটি আমি এবং সঞ্জয়বাবু কিছুটা উদ্যোগ নিয়েছেন এবং প্রতিষ্ঠা করেছি।
চার মাস পাঁচ মাস হলো এই সংগঠনটি চলছে। এইটটি পার্সেন্ট নার্সিংহোম মালিক বেঙ্গলের এটাতে সদস্য। আমাদের এখানে পঁচিশশোর মতো নার্সিংহোম আছে। ওনাদের বলি, ওনাদের এতটা বিশ্বাস হয়নি যে এত বড় এক্সিবিশন। তথাপি সংগঠনের কথা ভাবে এসেছিলেন। আসার পরদিন থেকেই ডাক্তারবাবুদের এনেছেন, নার্সদের নিয়ে এসেছেন, প্যারামেডিক্যাল স্টাফদের নিয়ে এসেছেন। এই আমাদের শঙ্করবাবু বা এনারা আপনাদের নিয়ে এসছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে আপনাদের। দেখুন, আজকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে শিল্প, বিশেষ করে মেডিকেল ইকুইপমেন্টসের যে শিল্প, সঞ্জয়বাবু যথেষ্ট প্রতিষ্ঠিত ব্যবসাদার। শুধু একটা প্রতীকী নাম করলাম, এরকম সঞ্জয়বাবু অনেকগুলো আছে। এবং আমাদের নার্সিংহোমের ক্ষেত্রেও যথেষ্ট রেনাউন্ড নার্সিংহোম বা হসপিটাল আছে। কিন্তু মানুষের মনের একটা ধারণা আছে সাউথে গেলে ভালো ট্রিটমেন্ট হবে। এটা সৃষ্টি কিন্তু পরোক্ষভাবে আপনারা করেছেন। কিছু মনে করেন না, আমরা প্রত্যেকে নেগেটিভ একটা কথা বলতে, চলতে, করতে ভালোবাসি এবং ভিউয়ার্সও হয়। আমাদের এক লক্ষ ভালো ট্রিটমেন্ট হলে সেখানে কোনো খবর হয় না, কিন্তু একটা খারাপ হলে সেটা খবর হয়। এইটা ব্যাড ইফেক্টে কোথায় এসে দাঁড়াচ্ছে জানেন? ব্যাড ইফেক্টে দাঁড়াচ্ছে, এটা মানুষের শরীর তো, ওইটা সেরে তাহলে বাবু চেন্নাইয়ে ভালো হতো। চেন্নাই নিয়ে তো আপনারা খবর করেন না, বড় কিছু যায় না, ওখানে এত খারাপ হচ্ছে সেটা কিন্তু খবর নেই। এইখানে কিন্তু এই নার্সিংহোমগুলোর খবর হচ্ছে। তাই প্রথম আমরা এই হেলথ সেক্টরের ডেভেলপমেন্টে ওয়েস্ট বেঙ্গল যে মিডিয়া ফোরাম গঠিত হচ্ছে, আপনারা তার সদস্য হয়েছেন, এটা আমার কাছে খুব গৌরবের বা আনন্দ। এর মাধ্যমে শিল্প উপযোগী পরিবেশ তৈরি করার স্বার্থে আজকে যেটা তৈরি হয়েছে, আপনাদের যথেষ্ট অবদান রয়েছে। কারণ হচ্ছে কি, রাজ্যের যে শিল্প বান্ধব পরিবেশের জন্য যে ধরনের খবর হয়েছে, সবচেয়ে আনন্দের বিষয় আমার পক্ষে, আমি গর্ববোধ করি অ্যাজ এ শিল্পপতি হিসেবে, এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা সমালোচনা যা হচ্ছে, তিনি স্টেজে শিল্পপতিদের বসাইছেন, নিজের কর্মীদের নিচে বসাইছে। তার মানে এই মেসেজটা বিশ্বের কাছে দিয়ে দিল, আমি শিল্প করতে চাইছি, তাদের সবচেয়ে বেশি অগ্রগতি দেবো। এই যে কারণেই কিন্তু মেডিকেল এলো, আর এই কারণেই কিন্তু এই তিনশো দোকান চলে এলো, যে যেখানকার প্রশাসন চাইছে শিল্প হোক, আর এখানকার আমাদের সঞ্জয় বাবুর মতো লোকরা আরো সব যেনারা আছেন, তিনারা বলছেন মাল সেল হবে, ওনারা এগুলো সব দেখে গেলেন। আমরা এক তারিখ, দু তারিখ, তিন তারিখ মাল কেনার দিন অ্যাসোসিয়েশনগতভাবে এই দু হাজার নার্সিংহোমের যা মাল লাগবে আমরা বোলপুরে বসে কিনবো। এনাদিকে স্টল নিয়ে যেতে বলেছি, ডিজিটালি যেতে যে বলেছি, যেনারা এক্সপার্ট আছে বোঝাতে নিয়ে যেতে বলেছি। আমাদের ওই দিন ওই তিন দিনের মধ্যে আড়াই হাজার হসপিটাল মালিকই আসবে, তার ন্যায্য দামে বা কিছুটা কম দামে তিনি যাতে কেনেন, কোয়ালিটির মাল কেনার জন্য ওখানে এগ্রিমেন্ট হবে এবং মাল কেনা হবে। ওখানে আহ্বান জানাচ্ছি মিডিয়া ফোরামের সকল সদস্যকে আসতে। আপনারা হয়তো জানেন সিটিএ বলে আমাদের একটা ভাবনা আছে, কল টু অ্যাকশন। এটা কি? ধরুন এইখানে স্টল এসছে, তো আপনারা এসছেন, এই এইটা করা হয়েছে, এটা প্রথম আমাদেরকে নমুনাটা দেখায়। এইখানে এটা প্রচারের জন্য এটা করা হলো। কি কারা প্রচার করবে? এরা তো কিছু জানেন না, নতুন করে এসছে। এরা কিন্তু আমাদের সংস্থার সঙ্গে বা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এর পরের বারে এক মাস আগে থেকে, যে আমার স্টলের একটু প্রচার করে দাও আমাদের মাধ্যমে বা ডাইরেক্ট। আপনারা তাদের সমস্ত কিছু বাইরে নিলেন, ওনারা অনলাইনে পে করে দিলেন, আপনারা প্রচার শুরু করে দিলেন এক মাস আগে থেকে। এইখানে আসার পরও ধরুন আপনারা এসছেন বাইক নিতে, এখানে তো বসে থেকে লাভ হবে না। এরপরে ওনারা আসবেন, আমাদের কাছে নাম লিখে দেবেন, আমরা একটু আমাদের প্রচারের জন্য একটু খরচ করতে চাইছি এবং প্রচারটা করতে চাইছি, সিরিয়ালি নাম দিলেন, সব স্টল তিনশো স্টলের নাম দিলেন, যে যেরকম পয়সা দিল, যার যেমন ভিউয়ার্সের কাছে তাকে আমরা পাঠিয়ে দিলাম। তাহলে এইখানে সকালবেলা এলেই দেখা যাবে প্রত্যেকের পয়সা রোজগার করছে। এরপর এই জায়গাটায় একটা বিভিন্ন রকম মন্তব্য উঠে যায়, তার মানে কি কমিশন দেবে, তার মানে কি তোলা তুলবে। যখন ঠাকুরকে পুজো দেন কি বলেন বলুন তো? প্রণামী বলেন। ভালো কাজ হলে সেটাকে বলে সোশ্যাল দায়বদ্ধতা উনি ব্যয় করবেন, উনি সোশ্যাল দায়বদ্ধতা। কিসের সোশ্যাল দায়বদ্ধতা? আমাদের এই সাড়ে পাঁচ লাখ ছেলে বেকারত্ব, তারা প্রথমে নেশায় এসেছিল, তারপর পেশায় এসছে। এর চেয়েও আর একটা দায়বদ্ধতা আপনাদের আছে, মনে করিয়ে দিই। এক কোটি ছেলে মেয়ে, আপনি তো তাও একটা গুণ ধারণ
হচ্ছে বাংলায় যে শিল্প বান্ধব একটা পরিবেশ, সেই শিল্প বান্ধব পরিবেশেরই এর একটা পার্ট আমরা আজকে হেলথ কেয়ার ডিপার্টমেন্টে দেখতে পেলাম, যে উন্মাদনা, যে উদ্দীপনা। আজকে আমি সকাল থেকে, মানে বিগত দুদিন ধরে সকাল থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আজকে যে মানুষের ঢল, যাতে আমার মনে হচ্ছিল কোনো সময় যে আমরা কি কোনো জিনিস ফ্রিতে দিচ্ছি, তো কিছুজন লোক বললেন না স্যার, লোকজন এসআই সার্জিক্যালের এখানে এত কিছু প্রদর্শনী হচ্ছে সেগুলো দেখতে আসছে, জানতে আসছে, তারা অন্যান্য জায়গায় দেখেছে, হাসপাতালে দেখেছে, তো তার ফলে আমাদের কাছে আসছে তারা দেখতে যে নতুন নতুন কি কি জিনিসপত্র আমরা বানাই। তো তার যে উন্মাদনা, সেটা আজকে লাস্ট ডে মেনলি দেড়টা দুটো পর্যন্তর মধ্যে বন্ধ হয়ে যায়। এখন আমি বাইরে গিয়ে দেখলাম প্রায় এক হাজারের ওপর লোক ওয়েট করছে যে মেডিকেলে আমরা রেজিস্ট্রেশন করে ঢুকবো। তো আমি জিজ্ঞাসা করলাম এনাদের অর্গানাইজেশনকে, যে বললো না স্যার আজকেও কিন্তু ছটা পর্যন্ত আমরা করব। তার কারণ হচ্ছে যেভাবে এখানকার লোকেদের সাড়া, সেটা সত্যি অনস্বীকার্য। কিন্তু এর পেছনে একটা বাস্তব লুকিয়ে গেছে যেটা হয়তো আপনারা জানেন না। মেডিকেল চেন্নাই অর্গানাইজেশনটা আমাকে জিজ্ঞাসা করেছিল, সঞ্জয়বাবু আমরা এবারে একজন অর্গান অন্টারপ্রেনিয়ারকে দিয়ে চাইছি, প্রতিষ্ঠিত অন্টারপ্রেনিয়ার, যাকে দিয়ে আমরা এটা উদ্বোধন করতে চাই, আপনার চোখে কি মনে হচ্ছে? আমি বললাম দেখুন, আমার চোখে যেটা মনে হচ্ছে, যদি আপনি মনে করেন যে প্রতিষ্ঠিত অন্টারপ্রেনিয়ার, বহু অন্টারপ্রেনিয়ার আছে, কিন্তু যার চিন্তা ভাবনা শুধুমাত্র তার প্রতিষ্ঠান নয়, তার চিন্তা ভাবনা সারা পৃথিবীর লোক কি করে ভালো থাকে, তার রাজ্য কি করে ভালো থাকে, বেকার ছেলে মেয়েরা কিভাবে আরো চাকরি করতে পায়, নিজে আঠেরো ঘন্টা পরিশ্রম করছে এবং বাকি লোককেও পরিশ্রম করানোর চেষ্টা করছে যাতে সবার ভালো হয়। এক কথাতে উনার উনার সবকিছু ওনারা গুগলে দেখে নিলেন, দেখে আমাকে বললো সঞ্জয়বাবু এর থেকে বড় কিছু হতে পারে না, শ্রী মলয় পিটকে দিয়ে আমরা এইবারে মেডিকল কলকাতা দু হাজার পঁচিশ আমরা উদ্বোধন করব। এবং যখন মলয়বাবুকে এটা দিল, আমি ভাবলাম যে এ একটা অন্য রূপ নিতে চলেছে, কারণ আপনারা জানেন মলয়বাবু যেটা বলেন সেটা করেন। আমরা দেখলাম বিগত দশ দিন ধরে মলয়বাবু যে অ্যাসোসিয়েশন আমাদের West Bengal nursing home, private nursing home hospital associ owners অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি মেম্বারকে গুগল মিটিং করা শুরু করলো। প্রথম প্রথম কুড়ি জন বাইশ জন করে অ্যাটেন্ড করতে শুরু করলো, তারপরে দেখা গেল সেটা দুশো আড়াইশো থেকে পৌঁছে গেল। ওনার বক্তব্য একটাই ছিল যে ঘরে বসে নয়, মাঠে নেমে দেখো, লোকের সঙ্গে বুদ্ধি শেয়ার করো, তোমারও ভালো হবে তাদেরও ভালো হবে। এবং আজকে যে উন্মাদনা এবং উদ্দীপনা আপনারা দেখতে পাচ্ছেন, তারই কিন্তু এটা একটা ফল। আমি মলয়বাবুকে সাধুবাদ জানাবো যে এই ধরনের প্রোগ্রামে আপনি যেভাবে নিরলস প্রচেষ্টায় কনফিডেন্টের সঙ্গে সবাইকে এক জায়গায় আনতে চাইছেন, সেটা যতটাই প্রশংসা করব ততটা আমার কাছে কম মনে হবে। এবং আগামী নেক্সট ইয়ারে মেডিকল অলরেডি বলেছে যে এবারে আমরা বি ওয়ান নিয়েছি, যেভাবে চলছে উন্মাদনা, বহু কোম্পানি এখানে আসতে চায় চাইছে কিন্তু পাচ্ছে না। আমরা দুটো বুথ নেবো, মানে দুটো হল নেবো। তো এর থেকে বড় কিছু হতে চায় আমি তো বুঝতে পারলাম না এর থেকে কিছু হতে পারে। এবং ওনারা বলছেন যে চেন্নাই এর পর কলকাতা কলকাতা হচ্ছে ওনাদের সাকসেসফুল ইভেন্টস, যেটা আপনাদের অ্যাসোসিয়েশনের অনেকটা কৃতজ্ঞতা স্বীকার ওনারা করেছেন। আমার উদ্দেশ্য একটাই, পশ্চিমবাংলা মানে হচ্ছে কলকাতা, মেন হচ্ছে হাব, কলকাতা মানে হচ্ছে সিটি অফ জয়, কলকাতা মানে হচ্ছে কোয়ালিটি অফ লাইফ। আর এই কোয়ালিটি অফ লাইফকে এনজয় করার জন্য এখানকার যে শিল্প বান্ধব পরিবেশ, সেই পরিবেশকে আরও বেটার করার জন্য, মানুষের হাতে, বেকারদের হাতে চাকরি দেওয়ার জন্য এই মেডিকেল হেলথ কেয়ারের একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করেছে। তো আমি চাইবো এইভাবেই মলয়বাবু বা ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন, মানে private nursing home owners association বা ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশন, এবং সবথেকে বড় হচ্ছে মিডিয়া। আজকে আমরা বিগত দশ দিনে যেটা করতে পেরেছি, মিডিয়ারা যেভাবে আমাদেরকে খবর ছড়িয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে, তার ফলেই কিন্তু আজকে কুচবিহার থেকে সুন্দরবনের, ঝাড়গ্রাম থেকে আপনার বীরভূম, তারা কিন্তু সবাই এই মেডিকলে উপস্থিত হয়েছে। তো আশা করা যায় এই মেডিকল থেকে আমরা অনেকে অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি, শিখেছি। এবং গতকাল আমাকে এক নার্সিংহোমের ওনার আমাকে বললেন, সঞ্জয়বাবু, পৃথিবীটা আমি তো অন্যভাবে দেখছি, আমি গ্রামের একটা লালবাগের একটা ছোট্ট শহরে ছোট্ট একটা হাসপাতাল নিয়ে বসে আছি, আমার তো মনে হচ্ছে আমি তো কিছুই করিনি, আর এই এত কিছু ডেভেলপমেন্ট যদি চোখের সামনে না দেখতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না যে মেডিকেল টেকনোলজিটা কোথায় চলে গেছে। তো আমাদের ভীষণ ভালো লাগছে যে তাদের মতো লোককে আমরা এখানে একত্রিত করতে পেরেছি, তাদেরকে আমরা সজাগ করতে পেরেছি এবং তাদের বিজনেসকে আমরা কিছুটা হলেও সাফল্যের মধ্যে আনার চেষ্টা করেছি। তো এইভাবে যদি আমরা সব কিছু করতে পারি তাহলে ভারতবর্ষের মধ্যে বাংলা তথা পশ্চিমবঙ্গ যেভাবে সবসময় শিখরে ছিল এবং মেডিকেল টেকনোলজিতেও কিন্তু শিখরে থাকবে। ধন্যবাদ। আমার নাম সঞ্জয় মুখার্জি, আমি এসআই সার্জিক্যাল প্রাইভেট লিমিটেডের ফাউন্ডার এবং সিইও।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.